হ্যালো ফ্রেন্ডস, দেখুন বাড়িতে কিভাবে বিড়ি কলাইয়ের বড়ি বানানো হয়। আমাদের কি সুন্দর বাড়িতে বড়ি বানিয়েছে শাশুড়ি মা, আর মেয়ে খুব দেখো পাশে আছে, দুষ্টুমি করছে। ও হচ্ছে ঠাকুমা বড়ি বানাচ্ছে আর ও বলছে আমি বানাবো। কেমন হচ্ছে বাচ্চাদের মতো দেখুন বড়িকে নিয়ে হচ্ছে খেলা করছে আর কান্নাকাটি করছে যে ওকে দেয়া হবে না বলে।
ওটা হাতটা লে এইটা মুছ।
কালো কলাইয়ের বড়ি দেখুন পাশে একটা বাটিয়ে মিক্সিতে বেটে নেওয়া হয়েছে কলাইটাকে। তারপরে থালার পেছন দিকটা তেল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে তার উপরে একটা একটা করে বড়ি হচ্ছে দেওয়া হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বড়ি দিতে পারেন, কোনো ব্যাপার নয় দেওয়াটা। দেখুন তোরসা খুব দুষ্টুমি করছে, কিভাবে দুষ্টুমি করছে আর খেলা করছে দেখুন। আমার এই ভিডিওটা ফলো করুন আর আপনারাও বাড়িতেই হচ্ছে অল্প সময়ে বা বড়ি তৈরি করতে পারবেন, দোকানে কেনার দরকার নেই। আমি যেইভাবে বললাম আপনারা সেইভাবেই তৈরি করুন, তাহলে মানে এটা রোদেতে শুকনো করতে দিবেন, তাহলে যে
কোথায় কিন্তু এগুলা? হ্যাঁ।
বড়ি তৈরি হয়ে যাবে।
আর হবে নি, ওইটা হয়ে গেছে।